ভাইজান মুরব্বী বাবাজিরা, বর্তমানকার যুবকরা নামাজ পড়ে না, কিন্তু মোবাইল ছাড়া সময় কাটায় না।
ঠিক।
কতক্ষণ দেশে মোবাইল আইসাছে, সিটি বন্ধ হইয়াছে, দিবানা বানাইছে, ভালোবাসার কথা এখন ভাসে বাতাসে।
বেশক।
যেরকম ঠিক না বেঠে?
ঠিক।
দেশে মোবাইল আইসাছে, সিটি বন্ধ হইয়াছে, দিবানা বানাইছে, ভালোবাসার কথা এখন ভাসে বাতাসে। দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, কথা কন না কে? দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সিটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো নালটুরো মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো নালটুরো মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার থুইয়া নাকি পলাইয়া গেছে। কথা কন না কে, ঠিক না বেঠে?
আস্তাগফিরুল্লাহ।
স্বামী সংসার থুইয়া নাকি পলাইয়া গেছে।
ঠিক।
দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, আর কত পাগলা ভাইরাল হইল আইডি খুলিয়া। জোরে কোন ঠিক না বেঠে?
ঠিক।
কত পাগলা ভাইরাল হইল আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোহলা পান বুঝেছে, লেখাপড়া তুইলা রাখছে সপ্তম আকাশে।
ঠিক।
সেরকম ঠিক না বেঠা? ও ভাইজান মুরব্বী বাবাজিরা, ও যুবক বন্ধুরা, আজকে বাপ বেটার মধ্যে মিল নাই, কারণ বাপ হয়ে আমরা বেটার যেগুলো করণীয় ছিল ওই হকগুলো আমরা আদায় করি নাই।